আমরা আজকে এসে গেছি Durgapur এর একটা ওল্ড এজ হোমে, BADSHA old age home. মা বাবা যারা আছেন সকলের সাথে একটু সময় কাটাবো। আছে আমরা Bengal.com থেকে আজকে এসেছি আপনাদের সাথে একটু সময় কাটাবার জন্য, কারণ ক্রিসমাস ডে আছে।
আমার নাম অশোক চৌধুরী। আমি 24 ঘন্টা এইখানে থাকি।
আচ্ছা,
এবং এখানে 26 জন থাকে।
খুব ভালো হলো।
খুব ভালো হলো। আপনার নাম?
হ্যাঁ, এত বড় ফাংশন, এত সুন্দর নাচ আবৃত্তি।
Merry Christmas. আমরা আজকে এসে গেছি Durgapur এর একটা ওল্ড এজ হোমে, BADSHA old age home. এখানে এখানকার যারা আছেন, মা বাবা যারা আছেন সকলের সাথে একটু সময় কাটাবো, আর আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
অনুষ্ঠান একটু শুরু করছি ছোট্ট করে। আজকে অনুষ্ঠান আমরা করছি, আমরা আসলে Bengal.com থেকে। আমি আজকে সান্টা হয়ে এসেছি, আমার নাম বিবেক, আমার সাথে আছে নয়ন, যে ক্যামেরায় আছে নয়ন, আছে প্রিয়াঙ্কা, সুভাষ আছে। আমরা Bengal.com থেকে আজকে এসেছি আপনাদের সাথে একটু সময় কাটাবার জন্য, কারণ ক্রিসমাস ডে আছে। ক্রিসমাস ডের আগে যাতে একটু সবার সাথে সময় কাটাতে পারি সেই জন্য সান্টা হয়ে আপনাদের কাছে এসেছি আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। ঠিক আছে, সবার আশীর্বাদ পাওয়ার জন্য আমরা এসেছি Bengal.com থেকে। আর আজকে একটা কেক আমরা এনেছি ক্রিসমাস ডের জন্য, তো আমরা গডের নাম করে আমরা কেকটাকে কাটবো সবাই মিলে একসাথে। সবাই কাটবেন তো একসাথে? ঠিক আছে। আর তাহলে আমরা কেক কাটিংটা শুরু করি, তারপরে প্রিয়াঙ্কা ডান্স করবে একটু একটু সময় আপনাদের কাছে আর কি, ওই জন্য আমরা চেয়ে নিয়েছি এসে। ওকে, তাহলে কেক কাটিং শুরু হোক। কেকটা কাটবেন আপনারাই।
আমার নাম কানাই লাল দত্ত।
তারপরে কবিতা। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি এবারে শুনি কবিতা। কি কবিতা বলবেন?
আমি ex DSP employee,
আচ্ছা
office superintendent senior, finance department.
আচ্ছা, Age বয়স
Age 82 years.
82 years, 82 বছর বয়স। কাকু আমাদেরকে এখন গান আবৃত্তি শোনাবেন। আবৃত্তি শুনি, কি কবিতা? কবিতার নাম
একতাই বল।
একতাই বল। Please start.
একটি লতা ছিঁড়তে পারো তোমরা সহজেই, কিন্তু যদি 10টা লতা পাকিয়ে এনে দেই, তখন তারে ছিঁড়ে ফেলা নয়তো সহজ কাজ। ছিঁড়তে তারে পাগলা হাতিও হয়তো পাবে লাজ। একটা ছেলের সাথে যদি বাঁধাও মারামারি, হয়তো তারে হারিয়ে দিয়ে করবে বড়াই ভারী। কিন্তু যদি সেই ছেলেটার বন্ধু ভাই সবে একসাথে সব জুটে আছে, তখন কেমন হবে? ছুটে এলো সব সাথে সব একসাথে সব জুটে এলো, তখন মারতে তারে পারবে না কো আর, মারা সে তো দূরের কথা, উল্টে খাবে মার।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম মিঠু দাস। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।
দারুণ দারুণ, খুব সুন্দর।
খুব ভালো লাগলো আমাদের ডান্স দেখে বা সান্তা ক্লজ দেখে আমাদের খুব ভালো লাগলো। আমরা খুব এনজয় করলাম আজকে, আর আমরা অনেক জিনিস কেকও খেলাম আর গিফটও পেয়েছি। হ্যাঁ, মানে আমি আবার বলবো যে এরা মানে আমার ছেলের মতো, যাই হোক, মানে যেন আবার যেন আসে, মাঝে মধ্যে যেন এরকম প্রোগ্রাম হয়, এই ডিসেম্বর অন্য সময় না হোক, অন্তত ডিসেম্বরে এসে যেন এরকম প্রোগ্রাম করে যায়।
একদম একদম ছেলের মতো,
আমরা খুব খুশি হয়েছি সবাই।
একদম একদম একদম। Thank you. এবং আমাদেরও খুব ভালো লাগলো। আজকে আমরা এলাম বাদশা ওল্ড এজ হোমে এবং এখানে সবাই মা বাবাদেরকে পেয়েছি, মা বাবা সকলকে পেয়েছি এবং সকলে ভীষণ আজকে খুশি করতে পেরেছি একটুখানি সময়ের জন্য। এটাই আমরা ভীষণ হ্যাপি এতেই। অনুষ্ঠান কেমন লাগলো আজকে?
খুব ভালো হলো।
খুব ভালো হলো। আপনার নাম?
হ্যাঁ, এত বড় ফাংশান, এত সুন্দর নাচ আবৃত্তি, হ্যাঁ, এক মানে দেখার মতো।
আমরা কি আবার পরে আসবো?
হ্যাঁ, এই জিনিসটা যেন আবার পুনরাবৃত্তি হয় সেদিকে আমরা তাকিয়ে থাকব।
আসবো? একদম একদম, আশীর্বাদ করুন। ছোট্ট মতো একটা প্রোগ্রাম করলাম, নিজেদের সামর্থ্য মতো একটা প্রোগ্রাম করলাম। আর তার সাথে আমাদের সাথে ছিলেন এই প্রোগ্রামটাই হাত বাড়িয়ে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন Durgapur হেরিটেজ স্কুলের শিক্ষক এবং সত্যি একবার বলাতেই উনি আমাদের কাছে একেবারে হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আমরা অনেক কিছু বা আগে থেকে হয়তো পাবলিশ করিনি বা সবাইকে বলিনি, কিন্তু যেহেতু উনি এর আগেও বস্ত্র বিতরণের সময় আমাদের সাথে ছিলেন। ভিডিওটা করার উদ্দেশ্য দেখানোর জন্য নয় বা অন্য কোনো কারণ নেই, আমরা একটু ওনাদের সাথে সময় কাটালাম সেটা, এবং তার সাথে সাথে যাতে আরও কিছু মানুষ এই ভিডিওটা দেখে আরও এগিয়ে আসেন সেটার জন্যই কিন্তু ভিডিওটা করে প্রেজেন্ট করা সকলের কাছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bengal.com আরও অনেক অনেক কাজ করতে চাই, আরও অনেক ধরনের কাজ করতে চাই, শুধু ব্লগ আনা বা শুধু ভিডিওস না। তো এটাই আমাদের উদ্দেশ্য, এই ভিডিওটার মাধ্যমে আমরা সেটা জানালাম আপনাদের। তো সান্টা ক্লজ চলে এসেছে Durgapur এর বাদশা ওল্ড এজ হোমে, বৃদ্ধাশ্রমে। এই বৃদ্ধাশ্রমে যিনি সবসময় দেখাশোনা করেন তার সাথে কথা বলে নি। আপনার নামটা এবং একটু বৃদ্ধাশ্রমে কতজন আছে একটু জেনে নিন।
আমার নাম অশোক চৌধুরী। আমি 24 ঘন্টা এইখানে থাকি এবং এখানে 26 জন থাকেন, আর এমনি স্টাফ ফাফ নিয়ে মোট 35 জন।
আচ্ছা, মোট 35 জন থাকেন।
মোট 35 জন।
আচ্ছা, তো Bengal.com থেকে আমরা আজকে এসেছিলাম বৃদ্ধাশ্রমে। আপনারা দেখলেন পুরো অনুষ্ঠানটা, আর সাথে যারা ছিল, নয়ন ছিল, প্রিয়াঙ্কার ডান্স তো দেখলেন, এবং তার সাথে সুভাষও ছিল। তো সকলে মিলে আমরা এই প্রোগ্রামটা আজকে করলাম। বৃদ্ধাশ্রমে অনেকটা অভিজ্ঞতা হলো, অনেক আশীর্বাদ পেলাম সকলের। ভিডিওতে দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমাদের এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। অনেকে অন্য কিছু ভাববেন না, আমরা দেখানোর জন্য বা অন্য কোনো কারণে করছি না।
যেহেতু আমরা এখানে অনেক অনেক অভিজ্ঞতা এখানে পেলাম আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তার সাথে যদি কেউ আরও মোটিভেট হয়ে এই ধরনের কাজগুলো করেন তাহলে ভালোই হবে, তাই না? তো আমাদের এই সোশ্যালে আরও অনেক অনেক ভালো হবে, তো সেটার জন্যই ভিডিওটা দেখানো। আচ্ছা, আমরা করেছি ভীষণ সামান্য কিছু, আমাদের সামর্থ্য যেটুকু ছিল তার মধ্যে আপনারা দেখলেন যে গিফট, কেক কাটা এবং তার সাথে একটা ছোট্ট প্যাকেট, যে প্যাকেটে ছিল কিছু জিনিস ছিল, ওনাদের ব্যবহারিক কিছু জিনিস ছিল, কিছু ফ্রুটস ছিল, খাবার ছিল। তো এই ধরনের কিছু দিয়ে আমরা ওনাদের সাথে আজকের দিনটা কাটালাম, ক্রিসমাস ডেটা সেলিব্রেট করলাম। আর এই কাজটাতে যিনি আরও ভালোভাবে আরও পাশে আমাদের সাথে ছিলেন আর কি, যিনি আসতেই চাননি ভিডিওতে, যিনি বলেইছেন যে আমার ফটো দেখানোর দরকার নেই, তিনি হলেন যে Durgapur হেরিটেজ স্কুলের টিচার। নামটা যেহেতু বলার বারণ বা ফটো দেওয়া বারণ, তো আমরা বলছি না, কিন্তু ওনাকে একবার বলাতেই উনি কিন্তু রাজি হয়েছেন এবং এই সবসময় উনি থাকেন Bengal.com সাথে, এর আগেও ছিলেন এবং ওনার ফ্যামিলিও ভীষণভাবে সাথ দিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bengal.com আরও অনেক অনেক কাজ করতে চাই, আরও অনেক ধরনের কাজ করতে চাই, শুধু ব্লগ আনা বা শুধু ভিডিওস না। তো এটাই আমাদের উদ্দেশ্য, এই ভিডিওটার মাধ্যমে আমরা সেটা জানালাম আপনাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।